কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনের সড়কটি বেহাল। অপ্রশস্ত আর খানাখন্দে ভরা সড়কটিতে প্রায় সৃষ্টি হয় তীব্র যানজট। নিত্য ভোগান্তি থেকে মুক্তি পেতে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সচিবের কাছে চিঠি পাঠানো হয়েছে বলে জানান মেডিকেলের পরিচালক।
সরু রাস্তা, তার মধ্যে আবার খানাখন্দ। একটু বৃষ্টিতে সৃষ্টি হয় জলাবদ্ধতা। সড়কটিতে দুটি রিকশা পাশাপাশি চলতে সমস্যা হয়। ইঞ্জিন চালিত যানবাহন বা ব্যক্তিগত ছোট গাড়ি ঢুকলেই লেগে যায় তীব্র যানজট। সেই জট কখনো কখনো ছড়িয়ে পড়ে পুরো শহরে। কিশোরগঞ্জের সিদ্ধেশ্বরী মোড় থেকে মাত্র ১ কিলোমিটার দূরে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের সামনের মাত্র ১০ ফুটের সংকীর্ণ সড়কের এই চিত্র। এই সড়ক দিয়ে হাসপাতালে প্রবেশ ও বের হতে গিয়ে চরম বিপাকে পড়তে হয়।
গাড়ি একবার এদিকে যায় এদিকে যায় উল্টে যায়, মাঝে মাঝে ওই দিন এনে দুইটা গাড়ি পল্টে গেছে।
একটু বৃষ্টি হলেই এই গাতার মধ্যে গিয়ে অটো গিয়ে উল্টে পড়ে যায়। আমাদের রোগীর অবস্থা এত খারাপ হয়, হয় মুমূর্ষু রোগী হয়ে যায়, হয় মৃত্যুবরণ করে।
শহরের সিদ্ধেশ্বরী কালীবাড়ি মোড় থেকে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের সামনে দিয়ে পর্যটন এলাকা নিকলি সদর পর্যন্ত প্রায় ৩০ কিলোমিটার সড়কের অবস্থাও খারাপ। সমস্যার সমাধানের জন্য সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সচিবের কাছে চিঠি পাঠানো হয়েছে। মন্ত্রণালয় চিঠিটি গ্রহণ করে নির্বাহী প্রকৌশলীকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
সড়ক ও সেতু মন্ত্রণালয় সচিব মহোদয়ের কাছে আমি চিঠি লিখেছি। সচিব মহোদয় আমার এই চিঠিটা যথেষ্ট গুরুত্ব সহকারে উনি বিবেচনা করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে ওই রাস্তাটি আপনি নিজে সরেজমিন পরিদর্শন করে এটা দ্রুত সংস্কারের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেন।
এই অর্থবছরের কর্মসূচিতে মেডিকেল কলেজের সামনে রিজিড পেভমেন্ট করার পরিকল্পনা রয়েছে বলে জানালেন সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী।
সড়কের যে ক্ষতিগ্রস্ত অংশগুলি আছে সেগুলি আমরা বর্তমানে বিভাগীয়ভাবে মেরামত করার চেষ্টা করছি। তবে এই অর্থ বছরের যে কর্মসূচি আমাদের রয়েছে তাতে আমরা এই সৈয়দ নজরুল মেডিকেলের সামনে আমরা রিজিড পেভমেন্ট করার একটি পরিকল্পনা রয়েছে।
জনদুর্ভোগ লাঘবে সড়কটি সংস্কারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে এমন প্রত্যাশা সবার। DBC news desk.